বিশ্বের মধ্যে মনে হয় আমার কাছে বাংলাদেশের মানুষগুলা সবচাইতে নিকৃষ্ট মানুষ। আমি সরি যদি আমার এই কথাতে কারো খারাপ লেগে থাকে, কারণ আমিও বাঙালি। সত্যি আমার অনেক ঘৃণা হয় যে আমি বাঙালি। এটা কারণ কি আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের ছেলেরা মানে এত মেয়েদেরকে ঘৃণা করে। আমার কথা হইতাছে, তোরা মেয়েদেরকে এত ঘৃণা করস, তাইলে মাইয়া গো ওরে ভালোবাসস কি লেগা, মায়া গলাকে হাঙ্গা করতে চাস কি লেগা, মায়া গলা প্রেম করতে চাস কি লেগা, মায়া গলাকে মানে এক কথা হইতে চাস কি লেগা ভাই, মায়া যেটা এতই খারাপ। এখন কথা হইতেছে খালি মাইয়া গই খারাপ কবি, তোরা পোলারা খারাপ না, তোরা পোলারা দুধের দেওয়া তুলসী পাতা, তগর লেগায় মাইয়ারা বেশি খারাপ হয়। এখন এই কথাটি কেন কইতাছি, এখন কইতাছি কথা হইলো, মিথিলা যখন হাঙ্গা করছে, মানে বেডারা পারে নাই, মিথিলার একেবারে বেডে সব ভাইরাল করে দিছে, মানে কেমনে কার লগে হইছে না হইছে সব কিছু ভাইরাল করছে। আর তাহসান হয়ে গেছে তখন মহৎ পুরুষ, মানে এর মতো ভালো বাপ আর এই দুনিয়াতে একটাও নাই। এখন তাহসান হাঙ্গা করছে, এখন ওর বউ কার লগে ফিরিত মারাইছে, কার লগে হইছে, কার লগে কি করছে না করছে, ওর টাকা দিয়ে করছে সে করছে। ভাই এই দুনিয়াতে ভালোটা কেডা? আমার কথা হইতেছে তাহসানের বউর বয়ফ্রেন্ড যে, ওই যদি ভালোই হইতো তো এতদিন প্রেম করতো না। ভাই তোকে প্রেম করা তোর কি, তোর লগে লগে বিয়া করে এলাম মায়া করে, প্রেম করে তোরা মায়া করে নষ্ট করিস না, নষ্ট না করে প্রথম অধ্যায় তোরা বিয়া করে লা, তোরা বিয়া না করে তোরা প্রেম মারাবি, প্রেম কইরা কইরা এক একটা ভিডিও লইবি, ছবি তুলবি, এই করবি সেই করবি, পরে মায়ের যখন কোনো জায়গায় হাঙ্গ হয়ে যাবো গা, তখন মায়েরা তোরা একবারে মানে ধুইয়া ছেড়া দিবি, মায়া ঘরে একদম 1 2 3 4 সব ভিডিও ভাইরাল করে দিবি। এটা তো ঠিক না। তোরা তো কারো না কারো পোলা মায়া, তাই না? মানে তোরা যেমন করতাছস, তোরা মনে হয় মানে কোনোদিন কোনো মায়ের প্রেমই করস নাই, কোনো মায়ের কিছু করস নাই, তোরা হলো সবচেয়ে নষ্ট জাতি। তগো লেগা মানে কোনো মাইয়ারা বিয়া করা শান্তি পায় না, প্রেম করা শান্তি পায় না। তোরা কবি এ মাইয়ারা উন্না লয় না, মাইয়ারা ইয়া সারা হে, হিজাব সারা হে, এই করে সেই করে, ইয়েতে পেজে হোক ফেসবুকে ছবি পোস্ট করা হোক, সব কিছু নিয়ে তোকে হেডেক। কে ভাই তগোটা খাইয়া পইরা মানে মানে কি কমু, মানে আল্লাহর কাছে মাঝে মাঝে কই যে আল্লাহ দুনিয়ার এত দেশ থাকতে এই বাংলাদেশে কি লেগা আমারে পয়দা করছো, মানে আমারে পয়দা করছো। ওয়ার্ল্ডে তো আরো দেশ আছে, ওই দেশের মধ্যে তো মাইয়া গলে এত খারাপ কথা কয় না তো কেউ, মানে যেমন বাঙালিরা কয়, মানে ইশারায় বিয়া করছে করছে, মানে সারা বোর্ড টানাটানি তো করতেইব। এইগুলা তো ভাইরাল করার কোনো দরকার আমি দেখতাছি না। মানে মেয়েটারে শান্তি দিব না, মাইয়াটা বিয়া করছে এটাও হ্যাঁ সমস্যা, মাইয়া বিয়া করলেও সমস্যা, বিয়া না করলেও সমস্যা, প্রেম করলেও সমস্যা, প্রেম না করলেও সমস্যা। ভাই কি করবো একটু কবি তোরা, আর তোরা কইলেই কি হইব? তোরা তো গো নিজে আগে ঠিক কর। মানে মানে কি কম, মানে ভাষা হারাই ফেলছি। মিথিলা বিয়া করছে ঠিক আছে, আমার কথা হইতাছে যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি না বনে, মারামারি না কইরা, কাটাকাটি না কইরা, ও মারামারি করলো, ওই যে মাঝখানে একটা মাইয়া বেরিয়েছিল না, যে হেন্দা কাইটটা মইটটা লাইছে, এইতে জামাইডারে খারাপ কইছে, মাইয়াও খারাপ ছিল ভাই। প্রথমত মাইয়া সাপোর্ট নিছিলাম, পরবর্তী যখন স্টোরিটা শুনছি তখন আমি ছেলে সাপোর্ট নিছি। ভাই আমি সচরাচর ছেলেদের অনেক সম্মান করি, সম্মানটা আসছে আমার হাজব্যান্ডের তরফ থেকে। তো প্রত্যেকটা মানুষই কিন্তু দুধে দেওয়া তুলসী পাতা থাকে না। তুমি যে কত জায়গায় কত কিছুতে মুখ মেরা বেড়াইতেছো এটার কিছু না। আর সেরিরা বিয়া করে বা সেরিরা কিছু করলে হেটা নিয়ে তোমার দোষ, বিয়া করলেও দোষ, বিয়া না করলেও দোষ। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। জানি আপনাদের ভালো লাগবে না, ভালো না লাগলে কিছু করার নেই, সত্য কথা বলতেই হবে। মেয়েরা চুপ থাকে দেখেই মেয়েদের বেশি হ্যারাসমেন্ট হইতে হয়। তো ফিয়া মানিলা সবাইকে।